বলতেছিলাম মাহমুদুল্লাহ রিয়াদকে সাংবাদিক বলে, ভাই কেন আসছেন? বলে একটু এদের পাশে দাঁড়াইতে আসছে। কেন, কি দেখে? বলে দেখেন না, আমাদের বাংলাদেশের একজন শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ কত বড় উদার মন তার, ওখানে ক্যাম্প করেছে সাধারণ মানুষের পাশে দাঁড়াবার জন্য, শুকনা খাবার, ভিজা খাবার, হরেক রকম খাবারের আয়োজন। এরপরে ডক্টরকে নিয়ে আসছেন, এরপরে বিদেশ থেকে প্রতিনিধিরাও আসছে এই মানবতার ফেরিওয়ালাদের কাজ দেখে। বলেন আল্লাহু আকবার। এতদিন আওয়ামী লীগ হুজুর দেখলে কইতো জঙ্গি, নয় শিবির, নয় হেফাজত, নয় চরমোনাই। এখন কি মনে করে বিদেশিরা জানেন? কয় এটা আইএস জঙ্গি না, এগুলো আল্লাহর খাঁটি গোলাম, এদের দ্বারাই সংখ্যালঘুরা বাংলার জমিনে নিরাপদ থাকতে পারে। কারণ হিন্দুদেরকে আমরা খাবার দিয়ে এসেছি, তারা একসময় হয়তো ভয় করতো, কিন্তু আমাদের উদারতা দেখে তারা খুশি। এক হিন্দু তো কান্না শুরু করে দিল, এতদিন হাসিনা বুঝাইলো কি, আমরা বুঝলাম কি। প্রিয় ভাইয়েরা, শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ দ্বারা খেজমত হচ্ছে, তাকে নিয়েও বাংলাদেশে ষড়যন্ত্র চলছে। মাহমুদুল্লাহ রিয়াদ বলে, আমি এখানে এসেছি হুজুরের দিকে দেখাইয়া উদ্বুদ্ধ হইয়া। শুধু কি মাহমুদুল্লাহ রিয়াদ তাই নয়, আপনাদের এই যে ক্রিকেটার মুশফিকুর রহিম আছে না, পাকিস্তানে খেলে ম্যান অফ the match হয়েছে, যত টাকা পেয়েছে 3 লক্ষ রুপি পাকিস্তানি, সেটা সব ওই বন্যা দুর্গত মানুষের জন্য দান করে দিয়েছে। এটাই তো মানবতা ভাইরে, মানুষ তো মানুষের জন্য। মাহমুদুল্লাহকে বললো আপনি কত টাকা দিয়েছেন? কয় বলবো না, তবে আলহামদুলিল্লাহ দিয়েছি, এটা শুধু আল্লাহ জানবে আর আমি জানবো। সুবহানাল্লাহ বলবেন না? শুধু আল্লাহ জানবে আর আমি জানবো। দেখেন এদের দিল কত পরিষ্কার, এদের দিল কত সাচ্চা। কারণ মুসলমানের সিনার মধ্যে আল্লাহর ভয় থাকলে ওই সিনা কোনো বাতিল চক্ষুকে ভয় পায় না, ওই সিনা দুনিয়ার কাউকে দেখার জন্য কোনো কাজ করতে পারে না। মানবতার ফেরিওয়ালা এই যে আল্লাহর বান্দা মাহমুদুল্লাহ রিয়াদ সেখানে দান করলেন, কত টাকা দিলেন কেউ জানে না। বলে আমি জানি, আমার আল্লাহ জানে, হুজুর আপনিও বলবেন না। আমি এ কথা বুঝার কারণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, বান্দা যখন আল্লাহর উপর তাওয়াক্কাল করে, বান্দা যখন আল্লাহর উপর তাওয়াক্কাল করে, ওই বান্দার এক বিন্দু কেউ ক্ষতি করতে পারে না, ওই বান্দাকে হেফাজতের জিম্মা নেয় আমার আল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জামাতা ছিলেন, ডাবল জামাই ডাবল।
খেলাফতের দায়িত্ব পালন করতেছেন। পালন করতে করতে এক পর্যায়ে মুনাফিকের দল তাকে হত্যা করার ষড়যন্ত্র করলো, কাফেরের দল। মুনাফিক আর কাফের, কাফেরের সে মুনাফিক বড় ভয়ঙ্কর, কারণ কাফের চিনা যায়, মুনাফিক রে চিনা যায় না। হুবাহু পাগড়িওয়ালা হুজুর, কিন্তু ভিতরে শয়তানি ভরা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন আমাকে বেঈমানরা হত্যা করে ফেলবে, তার সাথে কিছু মুসলমান নামের মুনাফিক হত্যা করে ফেলবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তান হাসান হুসাইন, দুই ভাই গেটের পাহারাদার, পিছনে মুসলমানরা ঘিরে আছেন ওসমানের যেন ক্ষতি না হয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন আমাকে হয়তো মেরেই ফেলবে, তবে আমার মৃত্যুটা যেমন এমন ভাবে হয়, এই মৃত্যু হতে দেরি, আমি যেন আল্লাহর জান্নাত যাইতে দেরি করি না। কোন মৃত্যু? আল্লাহুম্মা ইন্না শাহাদাতান ফি সাবিলিল্লাহিল মাউত। শাহাদাতের মৃত্যু হতে দেরি, জান্নাত যাইতে দেরি নেই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করা শুরু করে দিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করতেছেন। নবীজির যে তৃতীয় মেয়েটি ছিল, স্বামীর পাশে বসে কোরআন তেলাওয়াত শুনতেছেন। মুনাফিক মার্কা মুসলমানেরা এসে ওসমানকে বলল, ওসমান তোমাকে আমরা হত্যা করতে এসেছি। নবীজি তৃতীয় মেয়ে বলে, না, আমি জিন্দা থাকতে আমার স্বামীকে তোমাদেরকে মারতে দেব না। ওসমান বলে, হ্যাঁ আমি জানি তোমরা আমাকে মারতে আসছো, কিন্তু এতটুকু রক্ত থাকতে এই জমিনকে আমি কাফের বেঈমানের হাতে তুলে দিতে পারি নাই, খেলাফতের দায়িত্ব আমি তোমাদেরকে দিতে পারি না। ও ভাই, আমি যে কথা বুঝাতে চাই, আজকে বাংলাদেশে ইসলামী রাজতন্ত্র কায়েম করতে চাই, ইসলামী রাজ কায়েম করতে চাই। ভালো করে মনে রাখবেন, ইসলামী রাজ যদি একবার কায়েম হয়ে যায়, আমার দেশে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, মেয়েরা বেপর্দায় চলবে না, আর কোনো বোবা ল্যাংটা না খেয়ে এই জমিনে কখনো ঘুমাবে না। এখন একটি কথা আবার শোনা যায়, দেশের জন্য যারা জীবন দিছে এদেরকে নাকি শহীদ বলা যাবে না। নাউজুবিল্লাহ বলেন। ভালো করে মাসালা মনে রাখবেন, দেশের জন্য, দ্বীনের জন্য, রসুলের সুন্নতের আমলকে বাঁচার জন্য কোন দল আমার রসুলের সুন্নতের বিরুদ্ধে কথা কয়, কোন দল টুপিওয়ালাদের জেলখানায় ঢুকায়, তারা সুন্নতের বিপরীত পরিপক্ষ কিনা? যারা আলেমদের জেলে ঢুকায়, আলেমদের কোরআনের কথা বলতে দেয় না, তার মানে তারা এই জমিন থেকে কোরআনকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়। আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমান। পারবে না, যাদের সিনা ঈমান আছে তারা আমি আল্লাহর কোরআনকে উত্তীর্ণ করে এই জমিনেই ধরবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যদি আমার এই দেশের তরে, সুন্নাত রাসূলের সুন্নতের তরে, কোরআনের জন্য যদি আমি আমার জীবন দিয়ে দেই, আমি হব শহীদ। আর এই শহীদ মৃত্যুটা আমি আল্লাহর জান্নাত যাওয়ার জন্য বড় সহজ। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলে, যারা দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য জীবন দেয়, এদেরকে তোমরা মরা বলিও না, এরা হলো শহীদ, এরা জিন্দা, এদেরকে আমি আল্লাহ জান্নাতের খানা নিজেই খাওয়াই। জান্নাতের খাওয়া আল্লাহ নিজেই খাওয়ায় এদের। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোপ মারলেন, তার স্ত্রীর পাঁচটা আঙ্গুল পড়ে গেল, গলা পড়ে গেল, স্ত্রীর গলাটা লাফাইতেছে আর কাটা গলা দিয়ে কালিমা জারি হইতেছে। আল্লাহু আকবার বলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানের মধ্যে তরবারি লেগে গেল, কল্লাটা আলাদা হয়ে গেল, রক্তগুলো, কোরআন শরীফটা খোলা ছিল, ওই কোরআনুল কারীমের মধ্যে রক্তগুলো লেগে থাকলো, পড়ে গেল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিন্ন সাহাবা একরামদের স্বপ্নে যোগে বলেন, আমি ওসমানকে তারা হত্যা করেছে, আমি শাহাদাতের মৃত্যুবরণ করেছি, সাক্ষী হলো আল্লাহর কোরআন।